আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আপনারা যারা পিস টিভি বাংলার দারসুস সুন্নাহ অনুষ্ঠানটি দেখতে শুরু করেছেন, সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আমরা আলোচনা করছি সুন্নাতের আলোকে ভ্রাতৃত্ব ও ভালোবাসা। আমরা ইসলামী ভ্রাতৃত্বের দায়িত্বগুলো কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করছিলাম। আমরা দেখলাম কোরআন কারীমে সূরা হুজুরাতে মোমেনদের পরস্পর ভাই ইমানি ভ্রাতৃত্বের মূল ভিত্তি, এটা বলার পরে আল্লাহ এই ভ্রাতৃত্বের চাহিদা কি আর কি করলে ভ্রাতৃত্ব নষ্ট হয় কয়েকটা বিষয় উল্লেখ করেছেন। একটা আয়াত আমরা গত পর্বে আলোচনা শেষ করেছি। আল্লাহ তাআলা পরস্পরে উপহাস করতে, দোষারোপ করতে, মন্দ উপাধি নামে আখ্যায়িত করতে নিষেধ করেছেন, হারাম করেছেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমানের দাবি করছে, ঈমান এনেছো, ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসম ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। হে ঈমানদারগণ, তোমরা অধিকাংশ ধারণা, জন, কল্পনা, আন্দাজ কথাগুলো, ধারণাগুলো পরিত্যাগ করো। জন মানে আপনি নিশ্চিত জানেন না এমন বিষয় মনে করছেন এইটা বোধ হয়, নিশ্চিত জ্ঞানের বাইরে সবকিছুকে জন, ধারণা বলা হয়। আল্লাহ বলছেন এগুলো ত্যাগ করো। এই ধারণা ভিত্তিক কথা, কাজ, আচরণ এটা তোমাদেরকে পাপের ভিতরে নিমজ্জিত করবে। ইন্না বা'দায যন্নি ইসম, কোন কোন যন্ত্র জনটাই মূলত পাপ। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা আরো ভালো করে আমাদের বুঝিয়েছেন। ইয়াকুমুয যন্না ফাইন্না যন্না আকযাবুল হাদিস। খবরদার, ধারণা বর্জন করবে, ধারণা থেকে আত্মরক্ষা করবে। ধারণা নির্ভর কথা, একটা লোক হেঁটে যাচ্ছে, পাশে একটা মেয়ে আছে, নিশ্চয় একটা খারাপ সম্পর্ক আছে, অথবা কারোর কাছ থেকে কোনো কথা শুনে, অথবা তার অন্যায় কাজগুলো দেখে তার ব্যাপারে যেটা দেখছি তার বাইরে অতিরিক্ত আরেকটা কিছু চিন্তা করা, যেটা আমার কাছে নিশ্চিত প্রমাণ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ধারণা পরিহার করো, কারণ ধারণা হলো সবচেয়ে বড় মিথ্যা। আল্লাহ তাআলা বললেন কিছু ধারণা, ধারণাটাই মহাপাপ। ওয়ালা ওয়ালা তাজাসসাসু, আর তোমরা একে অপরের দোষ খুঁজো না, গোপন দোষ অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর দোষ অনুসন্ধান ছাড়াও মানুষের যদি গোপন দোষ তোমাদের জানা থাকে, একে অপরের অনুপস্থিতিতে দোষগুলো বলো না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি চাও যে তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবে? মৃত ভাইয়ের গোশত খাওয়া আর গীবত করা একই রকমের জুলুম এবং মহাপাপ। কারণ ভাই মরে গেছে, গোশত কেটে খাচ্ছে, কিছু বলতে পারছে না, কিন্তু খুবই গর্হিত, নোংরা, ঘৃণিত কাজ, আমাদের অপছন্দনীয় কাজ। ঠিক তেমনই একজন ভাই অনুপস্থিত, যদি ইমানি ভ্রাতৃত্ব আমাদের থাকতো, ইমান যে ভ্রাতৃত্ব দাবি করে আমাদের ভিতরে সজাগ এবং সক্রিয় থাকে, তাহলে আমরা বুঝবো যে ঠিক একটা মানুষ অনুপস্থিত, আমি তার কথাটা আলোচনা করছি, সে তো তার পক্ষে কিছু বলতে পারছে না, এর চেয়ে জুলুম আর হতে পারে না। তাই আল্লাহ তাআলা মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে গীবতকে তুলনা করলেন। আর গীবত কত ভয়ঙ্কর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে এটা বুঝিয়েছেন। গীবত মানে মিথ্যা নয়। আতাদরুন আমাল গীবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গীবত কি তোমরা জানো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তুমি তাকে এমন কথা বললে যে কথা সে অপছন্দ করে। গীবতের মানদণ্ড কিন্তু খুবই সুস্পষ্ট। যে কথা পিছনে বললে তার কানে গেলে মনটা খারাপ লাগবে, এই কথা তার পিছনে বলা। আপনি যদি এমন ভাবে বলেন, এমন ভাষায় বলেন, এমন কথা বলেন যেটা তার কানে গেলে মনে কষ্ট লাগবে না, এটা গীবত না। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, আর আইতে ইনকানা ফি আখি মা আখুল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি তার অনুপস্থিতিতে যে কথাটা বলছি সে কথাটা তার কানে গেলে মন্দ লাগে, কষ্ট লাগবে, তবে কথাটা সত্য যদি হয়, সত্যই তার ভিতরে এই ত্রুটি, এই দোষ বিদ্যমান থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনকানা ফি আখিকা মা তাকুল ফাকাদ ইগতাবতা, তুমি যদি তোমার ভাইয়ের সত্য দোষ, যে দোষটা হয়তো অনেকে জানে না, যে দোষটা পিছনে আলোচনা করলে সে কষ্ট পায়, এই সত্য দোষ আলোচনা করো, তাহলে এটাই তো গীবত। আর যদি মিথ্যা বলো তাহলে তো এটা আরো বড় পাপ, অপবাদ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব দিলেন, তোমরা ধারণা ভিত্তিক কথা বলো না, তোমরা দোষ অনুসন্ধান করো না, ধারণাই করো না, দোষও খুঁজো না, দোষ জানলেও অনুপস্থিতিতে বলো না। আল্লাহ হারাম করলেন, মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো হারাম। আমরা অনেক সময় এটাকে নানা অজুহাতে বৈধ করি। কোরআন এবং সুন্নাহ গীবতকে বৈধ বলে কোথাও বলা হয় যে এই এই কারণে গীবত বৈধ। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বক্তব্য আচরণ থেকে ওলামায়ে কেরাম কিছু মূলনীতি করেছেন যে বিশেষ প্রয়োজনে মানুষের মান, সম্মান, সম্ভ্রম, দিন, ঈমান বাঁচানোর জন্য নির্দিষ্ট কোনো ব্যক্তির নির্দিষ্ট কোনো দোষ প্রয়োজনে বলা যেতে পারে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা কোরআন কারীমে শুকরের মাংস, প্রবাহিত রক্ত, মদ, এগুলো হারাম করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে শুকরের মাংস, রক্ত, মৃত প্রাণী এগুলো হারাম করার পাশাপাশি বলেছেন জীবন বাঁচানোর জন্য বাধ্য হয়ে এগুলো খাওয়া যাবে, পান করা যাবে। তার মানে কি, আমরা একটু সমস্যায় পড়লেই রক্ত পান করব, শুয়োরের গোশত খেতে থাকবো, মরা পানি এনে রান্না বাড়া করে ফুর্তি করে খাবো, যে আল্লাহ তো বলেছেন মাঝে মাঝে প্রয়োজনে খাওয়া যায় না। মুমেন প্রাণপণে চেষ্টা করবে এগুলো বর্জন করার, জীবন চলে যাবে চেষ্টা করবে এগুলো বর্জন করার। তারপর একান্ত বাঁচতে হলে যতটুকু খেয়ে জান বাঁচবে অতটুকু খাবে, মজা করে ফুর্তি করে খাবে না। শুকরের ক্ষেত্রে, রক্তের ক্ষেত্রে, মৃত প্রাণীর ক্ষেত্রে আল্লাহ কোরআনে বলেছেন প্রয়োজনে খেতে পারবে, কিন্তু গীবতের ক্ষেত্রে আল্লাহ কিন্তু কোরআনে বলেননি প্রয়োজনে গীবত করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে বলেননি প্রয়োজনে গীবত করা যাবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কোন হাদিসের আলোকে উলামায়ে কেরাম যেটা মূলনীতি বের করেছেন ঠিক আছে, যে গীবত হারাম হয়েছে মানুষের সম্ভ্রম রক্ষা করার জন্য, কিন্তু সম্ভ্রম রক্ষা করতে গেলে যদি মানুষের ইমান চলে যায়, টাকা পয়সার ক্ষতি হয়, জীবন চলে যায়, তাহলে জীবন বাঁচানোর জন্য নসিহতটা তখন বড় ফরজ হয়ে যায়। তবে একান্ত বাধ্য হয়ে যেটুকু না বললে নয় অতটুকু বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে গীবতের মহা অপকারিতা বারবার এসেছে, মহা পাপের কথা বারবার এসেছে। কাজেই আমরা যতটুকু বলতে হবে অতটুকু বলবো, এবং সেটা ফুর্তির জন্য না, বাধ্য হয়ে আল্লাহ যেহেতু ইমান বাঁচাতে হবে একটু বললাম, ফুর্তির সাথে নয়, নিজের মনের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য নয়, একান্ত বাধ্য যতটুকু না বললে নয়। যেমন এক ব্যক্তি আপনার কাছে এসেছে একটা একজন মানুষের বিষয়ে পরামর্শ নিতে, তাকে ম্যানেজার বানাবে, তার অর্থনৈতিক বাণিজ্যিক প্রতিষ্ঠানে অর্থনৈতিক দায়িত্ব দেবে। আপনি যদি তার অর্থনৈতিক লেনদেনের ত্রুটি জানেন বলবেন, না জানলে বলবেন না, কিন্তু তার ব্যক্তিগত অন্য চারিত্রিক ত্রুটি আছে যেটার সাথে অর্থনৈতিক লেনদেনের সম্পর্ক নেই, এটা আপনি বলতে পারেন না অপ্রাসঙ্গিক হলে। আপনি প্রাসঙ্গিক ত্রুটিটাই শুধু বলবেন। আর আমরা মানুষের একে অপরের দোষ নানানভাবে বলি, এটা পুরোটাই হারাম। এ থেকে আত্মরক্ষা করতে হবে। যদি কারোর ব্যাপারে কিছু বলতে হয় খুব খেয়াল রাখবেন, এমন বাক্য, এমন ভাষা, এমন ভাবে বলবেন যেন এই বাক্যটা হুবহু তার কাছে গেলে তার কষ্ট পাওয়ার কিছু থাকবে না। এটা তার ভয়ে নয়, আল্লাহর ভয়ে। আল্লাহ আপনাকে ধরে ফেলবেন। গীবত হয়ে গেলে হারাম হবে, আর নসিহত হলে হালাল হবে। কাজে গীবত হওয়ার শর্ত কি? কোন মানুষের সত্যকারের ত্রুটি, আন্দাজ কল্পনার ত্রুটি নয়, সত্যকারের ত্রুটি তার পিছনে বলা এমন ভাবে যাতে সে জানলে পারে ইয়াকরাহু, অপছন্দ করে, মনটা খারাপ লাগে। আর আপনি যদি এমন ভাবে বলেন, যেমন হ্যাঁ লোকটার ব্যাপারে ঠিক আছে, উনি আমাকে ভালো জানি তাকে, আশা করি তিনি ভালো, তার অনেক গুণ আছে, তার এই জিনিসটা ব্যাপারে আমার আপত্তি আছে, আমি মনে করি এটা ঠিক না, তিনি ভালো জানেন, বা যে কোনো ভাবে আমরা যদি মনে করি তিনি উপস্থিত থাকলে আমি কি বলতাম, আমরা চিন্তা করি, তাহলে আমরা বুঝতে পারবো। কিন্তু তিনি উপস্থিত না হলেও রব্বুল আলামিন উপস্থিত আছেন, আমার কথাগুলো তিনি রেকর্ড করছেন, এটা গীবত হলে আমাকে ধরবেন, আর গীবত না হলে নসিহত হিসেবে এটা আমার জন্য সওয়াবে এসে যেতে পারে। কাজেই এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা কি বললেন? যে তোমরা আল্লাহকে ভয় করো, যদি ভয় করো আল্লাহ তোমাদের ক্ষমা করবেন, তিনি ক্ষমাকারী, তিনি করুণাময়। আর এই সব কিছুর মূল বিষয় আল্লাহ এর পরের আয়াতে বলে দিলেন। এই যে আমরা উপহাস করি, একে অপরকে দোষারোপ করি, মন্দ উপাধি দিই, পরের দোষ খুঁজি, আন্দাজে কিছু দোষের কথা বলে দিই, পরের গীবত করি, দলীয় কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে, ধর্মীয় কারণেও এটা আমরা করি, বংশীয় কারণে, আঞ্চলিক কারণে, দেশের কারণে করি। আর এজন্যই তো আল্লাহ তাআলা মূল নীতি বলে দিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটা নর এবং একটা নারী থেকে, এবং এই একজন থেকেই সব জাতি, প্রজাতি, দল, উপদল, দেশ, কাজে এগুলো সব পরিচয়ের জন্য, দুনিয়ার পরিচয়ের জন্য তোমার সবকিছু। আল্লাহ তাআলার কাছে মর্যাদা তাকওয়াই। সম্মানিত দর্শক, আর এই তাকওয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে থাকে, তুমি দেখতে পাচ্ছ না, আর তোমার তাকওয়া আল্লাহর কাছে কতটুকু কবুল হয়েছে তুমি জানো না। কাজেই কোনোভাবেই একজন মুসলমানকে অবজ্ঞা করো না, হেয় করো না, তাকে ছোট করার চেষ্টা করো না। এটা হলো ভ্রাতৃত্বের দাবি। আর এই ভ্রাতৃত্বের দাবি যেন আমার অহংবোধ, সম্মান, দেশ, জাতি, রক্ত, মর্যাদা, এমনকি এবাদত, তাকওয়া, এগুলোর কারণে আমাকে প্রভাবিত না করে, আমাকে তার চেয়ে বেশি মুত্তাকি না মনে করায়। এই জন্য আল্লাহ তাআলা বিষয়টা আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন মুমিনাগণ একে অপরের ওলি। ওলি মানে অন্তরের বন্ধু, অভিভাবক, সহায়ক। তাহলে এক মুমেন আর এক মুমেনের অন্তরের ভালোবাসা পাবে, গভীর প্রেম পাবে, যেটা মুমেন যিনি নন তিনি পেতে পারবেন না। মুমেন যিনি নন তার সাথে আমাদের সামাজিক সম্পর্ক থাকবে, আমরা তার কল্যাণ করব, তার উপকার করব, প্রতিবেশী হিসেবে, মানুষ হিসেবে তার প্রতি দায়িত্ব পালন করব, কিন্তু অন্তরের ভালোবাসা এটা মুমেনদের জন্য। এই জন্য আল্লাহ কোরআন কারীমে বিভিন্নভাবে বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া, মুমিন কখনো কাফেরকে ওলি অন্তরের বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। তাহলে মুমিনের জন্য অন্তরের গভীর বন্ধুত্ব, আর কোন ব্যক্তি কুফরিতে লিপ্ত তার প্রতি অন্তরের এই গভীর বন্ধুত্ব আসতে পারে না। সম্মানিত দর্শক, আপনি হয়তো প্রশ্ন করবেন এটা কি ইসলামের সাম্প্রদায়িকতা? সম্মানিত দর্শক, মোটেও না। সাম্প্রদায়িকতার অর্থ নিজ ধর্ম পালন নয়। সাম্প্রদায়িকতার অর্থ অন্য ধর্মের কাউকে তার ধর্মের কারণে হেয় করা, তার অধিকার বঞ্চিত করা ইত্যাদি। ইসলাম সর্বপ্রথম ধর্ম যা অন্য সকল ধর্মের অনুসারীদের দায়িত্ব পালন করতে, তাদের অবজ্ঞা না করতে, তাদের ধর্মীয় মূল্যবোধে আঘাত না দিতে বারবার নির্দেশ দিয়েছে। তবে খুব সহজ বিষয়, আপনার ভিতরে কোনটা বেশি? আপনি একটা রাজনৈতিক দল করেন, এক ব্যক্তি আপনার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আপনি যাদের গভীর ভক্তি করেন, যাদের আদর্শ পালন করেন, তাকে গালি দেয়, তার বিরুদ্ধে আজে বাজে কথা বলে, আপনি কি তাকে গভীরভাবে ভালোবাসতে পারবেন? গণতান্ত্রিক ব্যবস্থায় আপনার দায়িত্ব তাকে কথা বলার সুযোগ দিতে হবে, তার বক্তব্য সে পেশ করবে। তবে আপনি যদি তার সাথে ঐক্যমত পোষণ করেন, তাকে অন্তর দিয়ে ভালোবাসেন, তার এই আপনার দল বিরোধী নেতা বিরোধী কথায় আপনি হাতে তালি দেন, তাহলে অন্তত আপনার দলের মানুষেরা আপনাকে দলে রাখবে না। আর আপনার দলের প্রতি যে আপনার কোনো ভালোবাসা নেই, এটা অপমান হয়ে যাবে। সম্মানিত দর্শক, কাজেই যে ব্যক্তি মহান আল্লাহর সাথে শিরক কুফরিতে লিপ্ত, আমি তার শিরক কুফরির বাধা দিচ্ছি না, এটা তার চয়েস, তিনি যেটা করবেন, আমি তার ধর্ম পালনের সকল সুযোগ দেব, তার ধর্মীয় মূল্যবোধে কোনোভাবে আঘাত দেব না, তার সাথে কথা বললে ভদ্রতার সাথে কথা বলবো, এগুলো কোরআন নির্দেশ করেছে বারবার বিভিন্নভাবে। কিন্তু তার মানে এই নয় তার এই শিরকে নিমজ্জিত থাকা অবস্থায় আমি অন্তরের অন্তঃস্থল থেকে তার হৃদয়কে মুক্ত করে দেব, তার শিরকের প্রতি আমার কোনো আপত্তি থাকবে না, তাহলে বোঝা যাচ্ছে ইমানটা আমার ভিতরে নেই। ইমানের সবচেয়ে বড় দাবি শিরকে ঘৃণা করা, সেটা আমার ভিতরে নেই। আর শিরকে যিনি জড়িয়ে থাকেন, অন্তত যতক্ষণ জড়িয়ে আছেন তার প্রতি আমার আপত্তি থাকবেই। আর ইমানের বড় দাবি তাওহীদকে সবচেয়ে ভালোবাসা, আর এই তাওহীদ যার বিষয়ে আছে তার প্রতি আমার মমতাবোধ থাকবেই, আন্তরিক মমতাবোধ থাকবেই। যতই কিছু হোক, আহা লোকটা আল্লাহর তাওহীদে বিশ্বাস করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতে বিশ্বাস করছে। সম্মানিত দর্শক, কাজেই এই বিষয়টা আমাদের ভুললে চলবে না যে প্রতিটি মুমেন প্রতিটি মুমেনের ওলি। কোন মুমেনকে তার পাপের কারণে, তার অন্যায়ের কারণে কুফরি পর্যায়ে না যাওয়া পর্যন্ত, স্পষ্ট কুফরিতে লিপ্ত না হওয়া পর্যন্ত তাকে এই পাপের কারণে খারাপ বলা, অর্থাৎ অন্তর থেকে দুশ্মনী ভাব এনে দেওয়া, সম্পূর্ণ বের করে দেওয়া। আর কোন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, কিছু ভালো কাজ করছে বলে তাকে আন্তরিক বন্ধু বানিয়ে ফেলা, দুটোই একই রকম অপরাধ। কাজেই আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের অন্তরে সর্বোচ্চ স্থানে থাকেন, তাহলে অবশ্যই তাওহীদ এবং রিসালাতের ঈমান যার আছে তিনি আমাদের ওলি হবেন, অন্তর তার জন্য উন্মুক্ত হবে। আর যিনি শিরক এবং কুফরিতে লিপ্ত রয়েছেন তার প্রতি আমরা সামাজিক সকল দায়িত্ব পালন করব, তার প্রতি আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু তাকে আমরা অন্তরের বন্ধু হিসেবে গ্রহণ করার অর্থ তার শিরক এবং কুফরিকে স্বীকৃতি দিয়ে দিলাম আমি। সম্মানিত দর্শক, এজন্যই আল্লাহ বলেছেন প্রতিটি মুমেন প্রতিটি মুমেনের ওলি, নারী পুরুষ, অভিভাবক, বন্ধু। আর এই বেলায়াত, আন্তরিক বন্ধুত্ব, আন্তরিক সম্পর্কের যে প্রেম ভালোবাসা জন্ম নেয়, এটাকে কোরআন এবং হাদিসের আলোকে ওলামায়ে কেরামগণ আল হুব্বু ফিল্লাহ বা হুব্বুলিল্লাহ বলেছেন, আল্লাহর জন্য ভালোবাসা, দুনিয়াবি জাগতিক স্বার্থে নয়, শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। রক্তের জন্য ভালোবাসা থাকে, দলের জন্য ভালোবাসা থাকে, দেশের জন্য ভালোবাসা থাকে। আমরা বিদেশে গেলে যখনই দেখি যে লোকটা আমার দেশে, একটা আন্তরিকতা আসে, এটা আসবে, খুব স্বাভাবিক। আমরা এমন একটা পোশাক পছন্দ করি, আমাদের একজন নেতার পোশাক, আমাদের একজন প্রিয়জনের পোশাক, এক জায়গায় ওই পোশাকের একজন দেখলে আমাদের মনের ভিতরে একটা আকর্ষণ চলে আসে, খুব স্বাভাবিক। এই যে আন্তরিকতা, এটা সর্বোচ্চটা হবে আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্যই অপছন্দ করা। এ ব্যাপারে এর মূলনীতিটা আমাদের বুঝতে হবে। আল্লাহর জন্য কাকে ভালোবাসবো? যার ভিতরে আল্লাহর ভালোবাসা আছে। আর কার ভিতরে আল্লাহর ভালোবাসা আছে কিভাবে জানবো? ভিতর তো দেখা যায় না। হ্যাঁ, আল্লাহ জানার ব্যবস্থা করে দিয়েছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ গ্রন্থে একটা অধ্যায় শুরুতে লিখেছেন, অধ্যায়ের নামকরণ করেছেন বাবু আলামাতিল হুব্বি ফিল্লাহ লিকাউলিহি তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর জন্য ভালোবাসার আলামত কি? আলামত তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার ইত্তেবা করো। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার ভিত্তিতে আল্লাহর জন্য মহব্বত হবে। কেন? কারণ সবাই তো আল্লাহর মহব্বতের দাবি করে। আমরা মুসলমান হিসেবে আমাদের বিশ্বাসের অবিচ্ছেদ্য অংশ যে আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করতে হবে। কাজে আল্লাহর ভালোবাসা, সত্যিকার ভালোবাসা হৃদয়ে আছে কিনা এটা জানার বাহ্যিক উপকরণ আমাদের একটাই, আলামত একটাই, যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করছে কিনা। যার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যত বেশি, তাকে তত বেশি আল্লাহর জন্য ভালোবাসতে হবে। সম্মানিত দর্শক, কাজেই এই মাপকাঠিটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে, আর এর ভিত্তিতেই আমাদেরকে মুমিনদের ভালোবাসতে হবে। ইমানি ভ্রাতৃত্বের পাশাপাশি ইমানি ভালোবাসা অর্জন করতে হবে। ভালোবাসার মাপকাঠি, ব্যারোমিটার কমবে বাড়বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার উপরে। তিনি যেগুলো করেছেন সেগুলো যে যত বেশি করে, তিনি যতটুকু গুরুত্ব দিয়েছেন ততটুকু গুরুত্ব দেয়, তিনি যেটা করেননি সেটা করে না। তার অনুকরণ যার ভিতরে যত বেশি, আমার দল ও মত সবকে ছোট করে রেখে শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাপকাঠি রেখে আমরা যদি আল্লাহর জন্য ভালোবাসতে পারি, সেটাই হবে আল্লাহর জন্য ভালোবাসা। আর যদি এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা, সুন্নাহ এগুলো ছাড়াও অন্য কোনো কিছু ঢুকিয়ে ফেলি, রাজনৈতিক, জাগতিক, ধর্মীয় মতামত, ইজতিহাদ, তাহলে পারে সেটা আর আল্লাহর জন্য ভালোবাসার পর্যায়ে পুরোপুরি থাকবে না। কাজেই এই আলামতটা আমরা বোঝার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমরা সমাজের সকল মানুষই, মুসলিমগণ, মুসলিম সমাজের সকল মানুষ নিজেদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বলেই মনে করি। কিছু কিছু বিষয় হয়তো অনুসরণ করি, কিন্তু আমাদের ভুল হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে এবং মহব্বতের ভুলগুলো না বুঝতে পারলে আল্লাহর জন্য ভালোবাসার নামে আমরা মহাপাপে লিপ্ত হয়ে পড়ব। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের বিষয়টা ভালো করে বুঝি আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ মানে আংশিক অনুসরণ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে তাহাজ্জুদ পড়তেন কয়েক ঘন্টা, আমি তাহাজ্জুদ পড়ি, আমি অনেক বেশি পড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, এটাও কিন্তু অনুসরণ হলো না। আপনি বলতে পারেন অনেক হাদিসে সওয়াব ফজিলত আছে, কাজে একটু বেশি পড়লে সমস্যা কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন না। এটা জায়েজ না জায়েজ এটা ভিন্ন প্রশ্ন, কিন্তু অনুসরণ মানে ঠিক তার মতো হওয়া। আর এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা, অনুসরণ, এটাকে কর্ম এবং বঞ্জন উভয় ক্ষেত্রে করতে বলেছেন, দুটোর মিলেই সুন্নাত বলেছেন। আর এটা না বুঝলে আমরা ভুল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ যখন পুরো মাস রোজা রাখার চিন্তা করেছেন, রাসূলুল্লাহ বললেন, এটা আমার সুন্নত না, আমার সুন্নত কিছুদিন রোজা রাখা, কিছুদিন বর্জন করা। কাজেই বর্জন এবং অর্জন, কর্ম এবং পরিত্যাগ দুটো সমানভাবে না মানলে কিন্তু তুমি সুন্নতের অনুসারী হলো না। বরং রাসূলুল্লাহ ভয় দেখিয়েছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, অর্থাৎ তুমি আমার অনুসরণের নামে আমার সুন্নতকে অপছন্দ করে ফেলতে পারো। কিভাবে? আমি রাত্রে কয়েক ঘন্টা তাহাজ্জুদ পড়ি, তুমি সারা রাত পড়ো, মনের আবেগে দু চার দিন পড়তে পারো। হাদিস শরীফে এসেছে। কিন্তু তুমি যদি এই সারা রাত পড়াটাকে আউলা মনে করো, তাহলে রাতের তিন ঘন্টা পড়াটাকে তুমি ছোট মনে করে ফেললে, অর্থাৎ এটা পূর্ণ নয়, আরেকটু ভক্তি বরকত একটু বেশি করলে হবে। তার মানে আমার পদ্ধতি অর্থাৎ তিন ঘন্টা তাহাজ্জুদ, তিন ঘন্টা ঘুমানো, এটার চেয়ে ছয় ঘন্টা নয় ঘন্টা একটানাকে তুমি উত্তম মনে করে ফেললে। তার মানে তুমি ইচ্ছায় অনিচ্ছায় জেনে অথবা না জেনে আমার সুন্নতটাকে ছোট মনে করলে, কামালাতের জন্য, মুক্তির জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য যথেষ্ট মনে করলে না। আর এটাই তো সুন্নতকে অপছন্দ করা, আর এটাই তো বেদাত। সম্মানিত দর্শক, এভাবে অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের নামেও আমরা সুন্নতের বাইরে চলে যাই, তখন মাপকাঠি হয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, মাপকাঠি তো অন্য কেউ। অর্থাৎ এক ব্যক্তি রাত্রে দু তিন ঘন্টা তাহাজ্জুদ পড়ে, আরেক ব্যক্তি সারা রাত পড়ে। আমাদের মহব্বত সারা রাতের উপরে এসে যায়, কারণ আমরা অমুক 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 বুজুর্গ সারা রাত পড়েছেন, এটাই বেশি ভালো। আর এটাকে বেশি ভালো করতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতটাকে ছোট করে ফেলার প্রবণতা এসে যায়। দর্শক, আপনি হয়তো বলবেন তাহাজ্জুদের ব্যাপারে এমন কথা তো শুনি না, কিন্তু অন্যান্য অনেক সুন্নতের ব্যাপারে এমন কথা আমরা অনেকেই বলে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করেছেন, কিভাবে করেছেন, দরুদ পড়েছেন, সালাম পড়েছেন, সালাত আদায় করেছেন, তিনি কিভাবে করেছেন এটা আমরা জানি, আমরা অনেকেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করেননি, তিনি এতটুকু করেছেন, কিন্তু যুক্তি দিই সবকিছুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মতো হয়, তিনি করেননি, নিষেধ তো করেননি, করলে অসুবিধা কি? এই সব কথার একটাই কারণ, অন্তরের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি অবজ্ঞা রয়েছে। যদিও আমি নিজেকে সুন্নি বলে দাবি করছি, আমার অন্তর কেউ না জানলে আমার রব জানছেন, রবের সামনে একদিন দাঁড়াতে হবে। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ এবং তার সুন্নতের পরিপূর্ণতায় বিশ্বাস না করলে আল্লাহর জন্য ভালোবাসার ইবাদত অর্জন করতে পারব না। সম্মানিত দর্শক, আজকে আর আলোচনা প্রলম্বিত করতে পারছি না, সময় শেষ হয়ে গিয়েছে। বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তী পর্বে আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা আলোচনায় ফিরে আসব। ততক্ষণ আল্লাহ আমাদের ভালো রাখবেন এই আশায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।